রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের প্রত্যাবর্তন। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। ছেলেরা ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে সঙ্গে উপরে তাহার সহ শয়নকক্ষে গেল। বলিল, কেন আপনি খেলেন না বলুন? ভট্টাচার্য বললেন, না কিছু নয়, পেটে কেমন হঠাৎ একটা ব্যথা বোধ হলো। কার্তিকবাবু বলিলেন, ওই বললেন মাথা ধরেছে, আবার বলছেন পেটে ব্যথা, আসল কথাটা কি খুলে বলুন, কি হয়েছে, কেন খেলেন না? মাখা ভাত ফেলে রাখলেন, তার কারণ কি? ভট্টাচার্য মহাশয় হুঁকাটি হাতে করিয়া গম্ভীরভাবে কলিকায় ফুৎকার দিতে লাগিলেন। শরৎবাবু বলিলেন, ভট্টাচার্য মশাই, কি কি হয়েছে বলুন? ভট্টাচার্য তখন হুঁকাটি নামাইয়া তস্ত্রভাবে ইতস্তত দৃষ্টি নিক্ষেপ করিলেন। পরে স্বর অত্যন্ত নামাইয়া বলিলেন, সে রামনিধি কোথায়? বোধহয় নিজের ঘরে গিয়ে শুয়েছে। তখন ভট্টাচার্য মশাই ধীরে অতি ধীরে বলিতে লাগিলেন, ওই রামনিধি পাজি ব্যাটা, নচ্ছার ব্যাটা, তোমাদের কাছে নিজেকে কায়স্থ বলে পরিচয় দিয়েছে? আজ্ঞে হ্যাঁ। ভট্টাচার্য ক্রোধে স্বর কাঁপাইয়া বলিলেন, হুম, কায়স্থ ব্যাটা সাত জন্মে কায়স্থ নয়, হারামজাদা ব্যাটা চোদ্দ পুরুষ কায়স্থ নয়। ছি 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 ছি, ঘোর কলি ঘোর কলি। দুই তিনজনে জিজ্ঞাসা করিল, ও কি তবে? ভট্টাচার্য বললেন, ধোপা ধোপা, ওর বাপের নাম রোদো ধোপা। ব্যাটা বলে আমার বাপের নাম রাধানাথ। রাধানাথ রেদো ধোপা বলেই তো চিরকাল জানি। ইদানিং রেদো হঠাৎ বড় মানুষ হয়ে পড়েছিল বটে, আঙুল ফুলে কলা গাছ। কিন্তু আমরাই ছেলেবেলায় তাকে কালীদিঘির ঘাটে হিস্য হিস্য করে কাপড় কাচতে দেখেছি। ছি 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 ছি, ধোপার সঙ্গে এক ঘরে বসে কি আমি ভাত খেতে পারি? আমি গরিব ব্রাহ্মণ পণ্ডিত, ওসব খ্রিস্টানি ম্লেচ্ছাচার আমার সইবে কেন? ছি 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 ছি, তোমরা এতগুলো ভদ্র সন্তান কায়স্থ সেজে এসে তোমাদেরও যাত্রে খেয়েছে, মহাভারত মহাভারত বলিয়া ভট্টাচার্য মশাই চুপ করিলেন। ছেলেরা কিছুক্ষণ অবাক হইয়া রহিল। শেষে শচীন্দ্রবাবু বলিলেন, কার্তিকবাবু এর একটা বিহিত করুন। কি করতে বলেন? পুলিশে দিন। এত বড় আস্পর্ধা, আমাদের এতগুলো লোককে ঠকিয়ে আমাদের সর্বনাশটা করলে। কনস্টেবল ডেকে হ্যান্ডওভার করে দিন। কার্তিকবাবু বলিলেন, এতে কি পুলিশ কেস হতে পারে? তা তো জানি নে। বিনয়বাবু কি বলেন? বিনয়বাবু কাছে বসিয়াছিলেন, তিনি আইন অধ্যয়ন করিতেন। বলিলেন, পুলিশ কেস কোন ধারায় হবে? বিনয়বাবু চিন্তাযুক্ত হইয়া বলিলেন, কি জানি, চিটিংয়ের মধ্যে পড়ে কিনা। হুয়েবার হুয়েবার, দূর হোক গে ছাই, চিটিংয়ের ডেফিনেশনটাও ভালো মনে পড়ছে না, বইটা দেখি তাহলে, বলিয়া তিনি উঠিয়া গেলেন। ভট্টাচার্য মহাশয় দেখিলেন মহা বিপদ উপস্থিত। রামনিধিকে পুলিশে দিলে ভট্টাচার্য মহাশয়কেই প্রধান সাক্ষী হইতে হইবে।
এইবার তিনি একটা বিবাহের মোকদ্দমায় সিউড়িতে সাক্ষী দিতে গিয়েছিলেন। উকিলের জেরায় তাহাকে অসংস্কৃতজ্ঞ প্রমাণ করিবার জন্য শব্দরূপ ধাতুরূপ পর্যন্ত জিজ্ঞাসা করিয়াছিল। সেই অবধি উকিলগণকে তিনি বড় ডরাইতেন, তাই তাড়াতাড়ি বলিলেন, না না, পুলিশে দিয়ে কাজ নেই, পুলিশে দিয়ে কাজ নেই, কালকে ওকে বলো এখন যে আপনি অন্য বাসায় যান। শচীন্দ্রবাবু গর্জন করিয়া বলিয়া উঠিলেন, তাড়াও, কান ধরে বের করে দাও, কাল কি আজ এই দণ্ডে এক্ষুনি এসো। বাসার অন্য সকলেও যথেষ্ট উত্তেজিত হইয়া উঠিয়াছিল। তাহারা সমবেত হইয়া ক্রোধে রামনিধির শয়নকক্ষ অভিমুখে অগ্রসর হইল। ভট্টাচার্য মহাশয় উঠিলেন, বলিলেন, শোনো শোনো, আস্তে আস্তে ভালো কথায় বিদায় করে দাও, খবরদার যেন গায়ে হাত তুলো না। পুলিশ কোর্ট এবং উকিলের ভয়াবহ মূর্তি বিভীষিকার ন্যায় ভট্টাচার্যের মনে ছায়া বিস্তার করিতেছিল। শরৎবাবু বলিলেন, ভট্টাচার্য মশাই ঠিক বলছেন, দৈহিক বল প্রয়োগ করাটা হিন্দু ধর্মের বিরুদ্ধ। সাত আটজন চটি জুতায় চটপট ধ্বনি করিতে করিতে রামনিধির দ্বারের নিকট উপস্থিত হইল। কেহ রামনিধি বাবু, কেহ রামনিধি বলিয়া চিৎকার করিতে লাগিল, কেহ শিকলটা ধরিয়া ঝমঝম করিতে লাগিল, কেহ কবাডের উপর দমাদম করিয়া কিল মারিতে লাগিল। রামনিধিবাবু উঠিয়া দরজা খুলিয়া বলিলেন, ব্যাপার কি, ডাকাতি করবেন নাকি? শচীন্দ্রবাবু বললেন, ডাকাতি আমরা করি না তুমি করো? ধোপার ছেলে হয়ে নিজেকে কায়স্থ বলে পরিচয় দিয়ে আমাদের সকলের জাতিনাশ করেছ, বেরো এই দণ্ডে বাসা থেকে। শরৎবাবু বললেন, ধোপা ভদ্রলোক হলো কবে থেকে? কার্তিকবাবু বলিলেন, ওসব বাকবিতণ্ডা নিষ্ফল, আপনাকে দশ মিনিট সময় দিচ্ছি, এরই মধ্যে আমাদের বাসা থেকে বেরিয়ে যান, নইলে বল প্রয়োগ করতে আমরা বাধ্য হব। এই শুনিয়া অন্যান্য ছেলেরা আস্তিন গুটাইয়া বুক চিতাইয়া উচ্চ হইয়া দাঁড়াইল। রামনিধি বলিল, আর আমার জিনিসপত্র কাল কোনো সময় এসে নিয়ে যাবেন, দরজায় ডবল তালা বন্ধ করে যান। রামনিধিবাবু দেখিলেন জোর করা নিষ্ফল, ইহারা দলবদ্ধ ও দৃঢ় সংকল্প। বলিলেন, আচ্ছা, আমার জিনিসপত্রগুলো ঠিক করে নি। বলিয়া তিনি বাক্স প্যাটরা খুলিয়া নিজের টাকাকড়িগুলি বাহির করিয়া পকেটে লইলেন। একটি হ্যান্ডব্যাগে দুইখানি বস্ত্র, চিরুনি, বুরুশ, তোয়ালে প্রভৃতি ভরিয়া লইলেন। কার্তিকবাবু ঘড়ি খুলিয়া দশ মিনিট গণনা করিতেছিলেন। রামনিধি বাহির হইয়া দরজায় তালা বন্ধ করিলেন। সিঁড়ি দিয়ে নামিবার সময় হঠাৎ ফিরিয়া দাঁড়াইয়া বলিলেন, শীঘ্রই এর ফলভোগ আপনাদের করতে হবে। আমি চললাম থানায় আপনাদের নামে নালিশ করতে। আপনারা আমার মানহানি করেছেন, এখন শুতে যাবেন না, প্রস্তুত হয়ে থাকুন, এখনই গ্রেপ্তারি ওয়ারেন্ট আসবে। এ মোকদ্দমায় আপনাদের প্রত্যেককে আর ওই বদমাশ ভট্টাচার্যকে জেলে পাঠাবো। বলিয়া রাগে গড়গড় করিতে করিতে রামনিধিবাবু নামিয়া গেলেন। কিঞ্চিৎ দূরে দাঁড়াইয়া ভট্টাচার্য মহাশয় এই দৃশ্য দেখিতেছিলেন।
ছাত্রীরা তাহার কাছে গিয়া দেখিল, ব্রাহ্মণ ঠক ঠক করিয়া কাঁপিতেছেন। তিনি বলিলেন, গেল নাকি থানায়? কার্তিকবাবু বলিলেন, যাক না, ভয় কিসের? বলিতে বলিতে সকলে ভট্টাচার্য মহাশয়ের কক্ষে আসিয়া বসিল। শচীন্দ্রবাবু বললেন, ভট্টাচার্য মশাই, আর এক ছিলিম তামাক সাজব? তা সাজো না হয়। শরৎবাবু বলিলেন, সত্যি থানায় গেল নাকি? একজন কেউ পিছু পিছু গিয়ে দেখলে হয়। তামাক প্রস্তুত হইল। ভট্টাচার্য মহাশয় কম্পিত হস্তে হুঁকাটি ধরিয়া টান দিতে লাগিলেন। শচীন্দ্রবাবু বলিলেন, বিনয়বাবু, আচ্ছা এতে কি মানহানি হয়? বিনয়বাবু বললেন, মানহানি হয় কি না জিজ্ঞাসা করছেন? কার্তিকবাবু বলিলেন, আর বলে গেল ভয় প্রদর্শন। বিনয়বাবু অত্যন্ত বিজ্ঞতার সহিত বললেন, মানহানি হল ডিফারমেশন, আর ভয় প্রদর্শন হল ক্রিমিনাল ইন্টিমিডেশন। শরৎবাবু বলিলেন, কোনো ধারার মধ্যে পড়ে নাকি? বিনয়বাবু বললেন, তাই তো ভাবছি, ও সম্বন্ধে কি যেন একটা রুলিং আছে, মাদ্রাজের কি বোম্বাই হাইকোর্টের নজির সেটা, উহু বোধহয় এলাহাবাদ, বইতে দেখলে হতো। বলিয়া বিনয়বাবু উঠিয়া গেলেন। ভট্টাচার্য মহাশয় হুঁকাটি রাখিয়া হঠাৎ দাঁড়াইয়া উঠিলেন, বলিলেন, দেখো হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, বাদুড় বাগান এখান থেকে কত দূর? একজন বলিল, কাছেই, সেখানে আমার একটি জানিত লোক আছে, তার কাছে একবার যেতে হলো। কার্তিকবাবু বললেন, উহু না না, বড়ই জরুরি কাজ, এক্ষুনি না গেলেই নয়। কম্পিত পদে ভট্টাচার্য মহাশয় চটি জুতা পরিধান করিলেন। কম্পিত হস্তে ক্যাম্বিসের ব্যাগটি লইয়া সকলের বিস্তর বাধা সত্ত্বেও রাস্তায় বাহির হইয়া পড়িলেন। মুখে অনবরত বলিতে লাগিলেন, রাম রাম দুর্গা দুর্গা, আর ক্রমাগত পশ্চাৎ ফিরিয়া দেখিতে লাগিলেন, গ্রেপ্তারি ওয়ারেন্ট লইয়া পুলিশ আসিতেছে কিনা। তিনি চলিয়া গেলে বাসার ছেলেরা দেখিল, তাড়াতাড়িতে ভুলিয়া ব্রাহ্মণ ভাঙা ছাতাটি ফেলিয়া গিয়াছেন। রামনিধিবাবু পথে বাহির হইলেন, কিন্তু কোথায় যাইবেন? কলিকাতায় বিশেষ কোনো পরিচিত লোক নাই, কোথাও আশ্রয় লইবেন? তখন রাত্রি পৌনে এগারোটা। ধর্মতলার অভিমুখে শেষ ট্রাম যাইতেছে। না ভাবিয়া চিন্তিয়া হঠাৎ তাহাতে উঠিয়া পড়িলেন। রামনিধিবাবুর মস্তিষ্ক তখন বিকৃত, ক্ষোভে অপমানে লজ্জায় তিনি জর্জর। ট্রাম একটা থানার পাশ দিয়া যাইতেছিল দেখিয়া হঠাৎ নামিয়া পড়িলেন। নালিশ করিতে হইবে, তাহার অপমানকারীগণকে জব্দ করিতে হইবে। থানার সম্মুখে আসিয়া থামিলেন। ভাবিলেন, আজ থাক, রাগের মাথায় একটা কাজ করিয়া বসা ভালো নয়। কল্ল তখন ভাবিয়া চিন্তিয়া বুঝিয়া সুঝিয়া যা হয় করা যাইবে। ব্যাগটি হাতে করিয়া ধীরে ধীরে রাজপথ অতিক্রম করিয়া ক্রমে গড়ের মাঠের নিকট উপস্থিত হইলেন। রাত্রি অন্ধকার, গ্যাসের অস্পষ্ট আলোকে মনুমেন্টের দিকে পদচালনা করিলেন। মনুমেন্টের চারিপাশে যে উচ্চ চবুতারা আছে তাহাতে উপবেশন করিয়া মাথায় হাত দিয়া বসিয়া চিন্তা করিতে লাগিলেন।
রজক বংশে জন্মগ্রহণ করিয়াছেন বলিয়াই কি তাহার এই অপরাধ? এই রাত্রে পথের কুকুরের মতো তাহাকে আশ্রয়হীন হইতে হইল। কেন তাহার বাসার লোকেরা শরৎবাবু, কার্তিকবাবু, শচীন্দ্রবাবু, জ্ঞানবাবু প্রভৃতি তাহার অপেক্ষা কিসে শ্রেষ্ঠ? তিনি তাহাদের কাহারও অপেক্ষা অল্প ধনী নহেন, অল্প শিক্ষিতও নহেন, কাহারও অপেক্ষা তিনি চরিত্রাংশে নিকৃষ্টও নহেন, তবু তাহাকে এই সামাজিক নির্যাতন সহ্য করতে হইবে? গ্রীষ্মকাল, ঝুরঝুর করিয়া দক্ষিণা বাতাস বইতেছে, সমস্ত মাঠের গ্যাসের লণ্ঠন যেন নক্ষত্রবৎ প্রতীয়মান হইতেছে। নীরব নিস্তব্ধ রজনী। রামনিধিবাবু জোর হস্ত করিয়া ভগবানের নিকট সান্ত্বনা ভিক্ষা করিতে লাগিলেন, মনে মনে প্রার্থনা করিতে লাগিলেন, আর তাহার চক্ষু দিয়া ঝরঝর ধারায় জল পড়িতে লাগিল। কিছুক্ষণ প্রার্থনা করিয়া তাহার হৃদয় অনেকটা সুস্থ হইল। তখন তিনি চাদরখানি বিছাইয়া ব্যাগটি মাথায় দিয়া সেই স্থানে শয়ন করিলেন। মনে হইতে লাগিল, রাত্রি তো এইখানে কাটিল, কল্য কোথায় যাইব? তখনই আবার ধর্মাভাব তাহার মনে প্রবেশ করিল। কল্যকার উপায় ভগবানের ভার, আমি কেন চিন্তা করিয়া মরি? ইহার পর শান্ত ক্লান্ত দেহে রামনিধিবাবু সেই অবস্থাতেই ঘুমাইয়া পড়িলেন। আর বাসায় কার্তিকবাবু প্রভৃতি নিজ নিজ শয্যায় শয়ন করিয়া কখন পুলিশ আসে কখন পুলিশ আসে এই চিন্তায় চক্ষের পল্লব ফেলিতে পারিলেন না। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।